আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রথম বর্ষের গণিত নিয়ে। দুই হাজার পঁচিশ সালে যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রথম বর্ষে অর্থাৎ নবম শ্রেণীতে ভর্তি হয়েছেন, আপনাদের গণিতের আজকে একটি অধ্যায়ের গণিতগুলো আমি আপনাদের করে দেওয়ার চেষ্টা করব। আপনারাও যারা দুই হাজার ছাব্বিশে প্রথম বর্ষে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারাও চেষ্টা করবেন আমার এই ক্লাসটি ভালোভাবে দেখে শুনে তারপরে আপনাদের কাজটি সম্পূর্ণ করার জন্য। এখন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল কাজে চলে যাই। প্রথমত শিক্ষার্থী, এখানে আমরা সেটের যে অধ্যায়টা আমাদের রয়েছে, এই সেটের অধ্যায়ের অঙ্কগুলো আমাদের পরীক্ষার হলে আমাদের সবচেয়ে বেশি কার্যকরী হয়। আমরা আজকে এখানে আমি আপনাদের আঠারো নাম্বার পেজে যেই পড়াগুলো রয়েছে এই পড়াগুলো আমি আপনাদেরকে বোঝাবো, সবাই একটু খেয়াল করবেন। প্রথমত দেখেন, এখানে একটা লাইন লেখা আছে, সেট গণিত শাস্ত্রে সেট গণিত শাস্ত্রে সেট সম্বন্ধে সর্বপ্রথম ব্যাখ্যা প্রদান করেন কি? গণিত শাস্ত্রে সর্বপ্রথম সেট সম্বন্ধে ব্যাখ্যা প্রদান করেন কে? এটা আমরা মুখস্থ রাখব। রুশ জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। রুশ জার্মান গণিতবিদ জর্জ জর্জ ক্যান্টর। গণিত শাস্ত্রে সেট সম্বন্ধে সর্বপ্রথম ব্যাখ্যা প্রদান করেন কে? রুশ জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। এরপরে জর্জ ক্যান্টর জন্মগ্রহণ করেন কত সালে? এটা শিক্ষার্থী আঠারোশো চুয়াল্লিশ, এইটিন হান্ড্রেড ফোরটি ফোর। আমি আপনাদেরকে দেখাই একটা লাইন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জর্জ ক্যান্টরের জন্ম মৃত্যুটা। আমাদের প্রথমে বইয়ে যখন আপনার সেটের অধ্যায়টা যখন শুরু হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লাইন দেখতে পাচ্ছি যে রুশ জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর আঠারোশো চুয়াল্লিশ উনিশশো আঠারো। দেখতে পাচ্ছেন এটা হলো জন্ম, এখানে হচ্ছে মৃত্যু, এই জন্য বিষয়টা। আর গণিত শাস্ত্রে সেট সম্বন্ধে সর্বপ্রথম যিনি তথ্য প্রদান করেন তিনি হলেন রুশ জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। জন্ম হলো আঠারোশো চুয়াল্লিশ, মৃত্যু হলো উনিশশো আঠারো। আর একটা এখানে একটা বিষয়, আমরা মূলত যে বিষয়গুলো আলোচনা করব যে সেট কি, সেটা তো আমি বলবোই। এখানে জর্জ ক্যান্টর সেটের ধারণা কি নামে পরিচিত? সেট তত্ত্ব বা সেট থিওরি। সেট তত্ত্ব বা সেট থিওরি। জর্জ ক্যান্টরের সেটের ধারণা কি নামে পরিচিত? সেটা হলো সেট তত্ত্ব বা সেট থিওরি, সেট তত্ত্ব বা সেট থিওরি। কারণ জর্জ ক্যান্টর যেহেতু আপনার বাঙালি ছিল না, তিনি যে নামটা দিয়েছিল সেটা ছিল সেট থিওরি, সেট থিওরি, এটাকে বাংলা হলো সেট তত্ত্ব। তাহলে জর্জ ক্যান্টরের সেটের ধারণা কী নামে পরিচিত? সেট থিওরি বা সেট তত্ত্ব। শিক্ষার্থী, এখন সেট কাকে বলে? যেমন আমরা এখানে সেটের সংজ্ঞাটা যদি বলি, সুনির্দিষ্ট মানে সুসংজ্ঞায়িত বস্তুর সমারোহকে সেট বলে। সুসংজ্ঞায়িত বস্তুর সমারোহকে সেট বলে। যেমন আমি এখানে তিনটা সংখ্যা নিলাম, ওয়ান টু থ্রি নিলাম। এখন এই তিনটাকে যদি আমি একত্রে যদি একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যদি স্থাপন করি, যে ওয়ান একটি উপাদান, টু একটি উপাদান, থ্রি একটি উপাদান, তাহলে তিনটি উপাদানকে যদি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে স্থাপন করি তাহলে এটাই কি হয়ে যাবে? সেট। তাহলে সেট মানে হলো কতগুলো সুসংজ্ঞায়িত বস্তুর সমারোহকে সেট বলে। তার মানে উপাদানগুলোকে যদি আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দেই তাহলে সেটাই হয়ে যাবে কি সেট। এখন একে আমি প্রকাশ করলাম এ দ্বারা, তার মানে হয়ে গেল যে এ একটা সেট, এর মান হলো one comma two comma three. এ একটি সেট, এর উপাদান হলো one comma two comma three. এবার আমি আপনাদেরকে বলবো সেটের উপাদান বা এলিমেন্টকে আমরা কিভাবে প্রকাশ করি বা করব। প্রথমত শিক্ষার্থী, যদি ধরেন উপাদানকে প্রকাশ করার জন্য আমরা এলিমেন্ট, এই প্রতীকটির বিভিন্ন নাম আছে, কেউ বলবে আপনাদের এলিমেন্ট, কেউ বলবে উপাদান, কেউ বলবে বিলংস টু বা বাংলা বললে সদস্য, যাই বলুক না কেন, এখানে এলিমেন্ট, এলিমেন্ট বা উপাদান, সদস্য অথবা বিলংস টু। বিলংস টু অর্থ হলো অধীনস্থ, কারো অধীনস্থ। তাহলে এখানে আমরা যেই তথ্যটি আমি আপনাদেরকে দিতে চাই যে একটি সেট, এর অধীনস্থ উপাদান হলো ওয়ান টু থ্রি। এবার ধরেন আমি এখানে যদি লিখি ওয়ান এলিমেন্ট অফ এ, এটা সত্য, কারণ এই ওয়ান সদস্যটি এ সেটের মধ্যে রয়েছে। তারপর আবার আমরা লিখতে পারবো টু এলিমেন্ট অফ এ, Three element of A. কিন্তু এখন যদি লিখি যে ফোর এলিমেন্ট অফ এ, এটা কিন্তু সত্য না, কারণ আমরা এতক্ষণে লক্ষ্য করতে পেরেছি ওয়ান এ সেটের মধ্যে রয়েছে, টু এ সেটের মধ্যে রয়েছে, থ্রি এ সেটের মধ্যে রয়েছে, কিন্তু ফোর কিন্তু এ সেটের মধ্যে নাই। কারণ সেই কারণে এখানে আমাদের not element প্রতীকটি ব্যবহার করতে হবে। তার মানে আমরা সবাই খেয়াল করব যে এ একটি সেট, এর সদস্য ওয়ান টু থ্রি, তাহলে এখানে যদি ওয়ান যদি এ সেটের সদস্য হয় তাহলে আমরা এলিমেন্ট প্রতীক দ্বারা প্রকাশ করব, আর যদি সদস্য না হয় not element প্রতীক দ্বারা প্রকাশ করব। আমাদের সবাইকে খেয়াল করতে হবে, যদি একটি প্রশ্ন যদি আমাদের করে এক্স এ সেটের সদস্য হলে নিচের কোনটি সত্য, ধরো আমি লিখলাম এখানে এক্স এ সেটের এক্স এ সেটের সদস্য হলে সদস্য হলে নিচের কোনটি সত্য, নিচের কোনটি সত্য। যেমন ধরেন ক নাম্বার একটা অপশনে দিল এক্স not element এ, আবার খ নাম্বার একটা অপশনে দিল এক্স, এভাবে দিয়ে রাখলো এ, গ নাম্বার একটা অপশনে দিল এক্স এলিমেন্ট অফ এ, আর গ নাম্বার একটা অপশনে দিল এক্স। আপনি বলেন এখানে কোনটি হবে? এখানে উত্তর হবে এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ গ নাম্বারটা টিকমার্ক করবো আমরা, কারণ আমি এখানে বলেছি এক্স এ সেটের সদস্য হলে নিচের কোনটি সত্য। এক্স যদি এ সেটের সদস্য হয় তাহলে এক্স এলিমেন্ট অফ এ এটা সত্য হবে। যদি বলতাম যে এক্স এ সেটের সদস্য নয়, এক্স এ সেটের সদস্য নয়, এক্স এ সেটের সদস্য নয়, তাহলে কিন্তু শিক্ষার্থী আমরা লিখতাম এখানে এক্স not element এ। আপনাদেরকে কিন্তু খেয়াল করতে হবে, এক্স যদি এ সেটের সদস্য হয় তাহলে x element of A, R x এ সেটের সদস্য নয় তাহলে এক্স not element এ। এই বিষয়গুলো আমাদের খেয়াল করতে হবে। তাহলে আমি এখন আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি আঠারো পৃষ্ঠায় আমাদের যে পড়াগুলো ছিল সেখান থেকে কয়টি অংশ আমি আপনাদের পড়ানোর চেষ্টা করেছি, সবাই একটু দেখেন। প্রথমটা আমরা বলেছি গণিত শাস্ত্রে সেট সম্বন্ধে সর্বপ্রথম ব্যাখ্যা প্রদান করেন কি? এটা রুশ জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। এটা আলহামদুলিল্লাহ আমরা সবাই বুঝতে পেরেছি। জর্জ ক্যান্টরের জন্ম বলছি আঠারোশো চুয়াল্লিশ, মৃত্যু উনিশশো আঠারো। জর্জ ক্যান্টর সেটের ধারণা কী নামে পরিচিত? সেট তত্ত্ব, এটাও বলেছি। তারপর দেখেন এখানে এক্স সেটের উপাদান প্রকাশের চিহ্ন কোনটি? সেটের উপাদান প্রকাশের চিহ্ন কোনটি? কিছুক্ষণ আগে আমি আপনাদের বলেছিলাম যে এলিমেন্ট প্রতীক দ্বারা সেটের উপাদান প্রকাশ করা হয়। উপাদানগুলোকে শুধু এলিমেন্ট দ্বারা প্রকাশ করা হয়। তারপর দেখেন এখানে এক্স এ সেটের উপাদান না হলে নিচের কোনটি সত্য? যদি না হয় তাহলে X not element A. X A সেটের উপাদান না হলে নিচের কোনটি সত্য? X not element A. সেটকে কতটি পদ্ধতিতে প্রকাশ করা হয়? এটা আমি আপনাদের বলি নাই, এখন আমি আপনাদেরকে বলবো। সেটকে মূলত আমরা দুইটি পদ্ধতিতে প্রকাশ করি। এক হলো তালিকা পদ্ধতি আর দুই হলো সেট গঠন পদ্ধতি। সেটের তালিকা পদ্ধতি আর একটা বলেছি সেট গঠন পদ্ধতি। আমি আপনাদের এই বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করব। এখন থেকে নিয়মিত আপনাদের এই ক্লাসগুলো নিব যাতে আপনারা সবাই উপকৃত হন। তাহলে সেটকে দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়। এক হলো তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি, সেট বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতি। তাহলে এক নাম্বার বললাম তালিকা পদ্ধতি, দুই নাম্বার বললাম সেট গঠন পদ্ধতি। সেটকে মূলত দুইটি পদ্ধতিতে প্রকাশ করা হয়, এক তালিকা পদ্ধতি, দুই হলো সেট গঠন পদ্ধতি। তাহলে তালিকা পদ্ধতিতে আর সেট গঠন পদ্ধতিতে আমরা বুঝবো কিভাবে? আমি আপনাদের কয়েকটা সহজভাবে কয়েকটা বৈশিষ্ট্য আমি আপনাদের বলে দিই। তালিকা পদ্ধতিতে সেটের উপাদানগুলো সুনির্দিষ্টভাবে থাকবে, সুনির্দিষ্টভাবে থাকবে। যেমন ধরেন এখানে আমি বললাম যে এখানে ওয়ান টু থ্রি, এখানে সুনির্দিষ্টভাবে বললাম যে তিনটি সংখ্যা ওয়ান টু থ্রি, তাহলে এটা একটা তালিকা পদ্ধতি। আপনি দেখবেন তালিকা পদ্ধতিতে সদস্যগুলো এইভাবে সুনির্দিষ্ট লেখা থাকবে আর কমা দিয়ে দিয়ে উপাদানগুলো থাকবে। আর সেট গঠন পদ্ধতিতে শর্ত দেওয়া থাকবে যে এক্স যেন এক্স এলিমেন্ট অফ এন এবং এক্স less or equal বা লেস দেন হলো ফোর। মানে এখানে বিষয়টা এরকমভাবে বোঝাচ্ছি, এক্স যেন এক্সটা এন এর সদস্য কিন্তু চারের চেয়ে ছোটো। চারের চেয়ে ছোটো হলে তাহলে এক থেকে তিন পর্যন্ত। কেন বলবেন স্যার এটা কেন এইভাবে সম্ভব? আমি আপনাদের বলি, তালিকা পদ্ধতির দুইটা বৈশিষ্ট্য আগে সবাই আমরা একটু মুখস্থ করে নিই। এক, উপাদানগুলো কমা দিয়ে থাকবে। দুই, সুনির্দিষ্ট থাকবে, যারা যারা থাকবে এটা দেখা মাত্রই বোঝা যাবে যেখানে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে। আর সেট গঠন পদ্ধতিতে এই এরকম শর্ত দেওয়া থাকবে, এক্স যেন এক্স এলিমেন্ট অফ এন এবং এক্সটা চারের চেয়ে ছোটো। আমি আপনাদের বলি, এন এর মানটা হলো one comma two comma three comma four comma five comma six seven eight, এইভাবে এন এর মানগুলো যাবে। এটা হলো এন এর মান। তাহলে আপনাকে এখন বলা হচ্ছে এক্সের মানটা এন এর কাছ থেকে নিব। তাহলে এক্সের মান যদি আমি এন এর কাছ থেকে যদি নেই, তাহলে আমরা ওয়ান নিতে পারবো, টু নিতে পারবো, three four five six seven eight nine ten এইভাবে নিতে পারবো। কিন্তু বলা হচ্ছে চারের বড় না, চারের চেয়ে ছোটো। কারণ আমি আপনাদের বলে দেই, এই প্রতীকটার ভিতরে যেই সংখ্যাটা থাকবে সেটা বড় হয় সবসময়, আর এই পাশেটা সবসময় ছোট হয়। তাহলে এটাকে আমরা অনেক সময় লেস দেনও বলি, অসুবিধা নাই। আপনার মনে রাখবেন এই পাশের প্রান্তে যেটা থাকবে সেটা ছোট, আর ওই প্রান্তে যেটা থাকবে সেটা বড়। একইভাবে আবার যদি ধরেন এখানে যদি এরকম চিহ্ন দেওয়া থাকে, এই ভিতরেরটাই বড় হবে আর বাইরেরটাই ছোট হবে। এটাকে লেস দেন বলে, এটাকে গ্রেটার দেন বলে। এটার অর্থ হলো ছোট, এটার অর্থ হলো বড়। এবার শিক্ষার্থী আবার যদি আমাদের এরকম দেওয়া থাকে, যে এরকম চিহ্ন যদি দেওয়া থাকে, তাহলে এই সেটাকে আমরা বলবো যে ছোট নয়। আবার এত অথবা এতর ছোট মানে বড় নয়। তাহলে কথাটা এইটা এই এই প্রতীকটার মানে হইব বড় নয়। আবার যদি এরকম প্রতীক দেওয়া থাকে, এটাকে বলবো আমরা ছোট নয়। যাই হোক, আজকের আমি ক্লাসটা এখানে আমি শেষ করব। তার আগে আমি আপনাদের বলে যাই, আমি আপনাদের জন্য নিয়মিত ক্লাস দিব। আপনারা যারা নতুন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেছেন, আপনাদেরকে বলবো আপনারা গণিত সাবজেক্টটা যদি আপনারা পাশ করেন, অন্যান্য সাবজেক্ট ইনশাল্লাহ আপনারা পাশ করবেন। সেই জন্য বেশি বেশি করে গণিতটা আপনারা প্র্যাকটিস করবেন। আমিও সহযোগিতা করব। আমার চ্যানেলে গণিতের প্লে লিস্ট আছে, একাধিক ভিডিও, সেগুলো আপনারা দেখবেন। আর আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান, zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিবেন। যদি কারো কোনো প্রয়োজন থাকে অথবা অনলাইনে আপনারা সরাসরি ক্লাসও করতে চান, আপনারা যোগাযোগ করবেন।
আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। আর তাহলে আজকে আমি আপনাদের পড়া দিয়ে গেলাম আঠারো পৃষ্ঠায়। আগামী দিন আঠারো পৃষ্ঠার পড়া ধরে পরে আগামীকালকে আমি আবার আপনাদের নতুন বিষয়গুলো বোঝাবো। এই যে এখানে দেখেন, সেটকে কয় পদ্ধতিতে প্রকাশ করা হয় আমরা বলে দিচ্ছি দুই। তালিকা পদ্ধতিতে সেটের উপাদান কি সুনির্দিষ্টভাবে থাকে। তাহলে দেখেন এই যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এটা হলো সেট গঠন পদ্ধতি। আবার এটা হলো তালিকা পদ্ধতি। যাক, এগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে দেখতে এই কাজগুলো করতে পারবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।